হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর সুন্দর লকেট দেখাবো আজকে। এই যে, আর রাজ জুয়েলার্স মানে কিন্তু রাজকীয় সব কালেকশন। তো প্রচুর কালেকশন আসছে, আমরা নতুন নতুন অনেক কালেকশন দেখাবো। তো কিউট সুন্দর তিনটা মাছ দেখাচ্ছি, তিনটাই কিন্তু তিন রকমের ওয়েটের এবং ডিজাইনগুলো প্যাটার্নের, আর মানে প্যাটার্নগুলো একটু আলাদা থাকবে। এগুলো কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, ওয়েটও কম আছে আপু, এগুলো লাইট ওয়েটের মধ্যে 4 আনা 3.5 আনা ওজন, 3.5।
4 আনা 3.5 আনা এর মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা একটু বড়োর মধ্যে দেখাই, প্রচুর কালেকশন, এই যে কোনটা রেখে কোনটা দেখাবো। তো বাটারফ্লাইটা দেখান ভাইয়া আগে, এটা থেকে দেখাই।
বাটারফ্লাই দেখাই। এটা হচ্ছে একদম ইউনিক ডিজাইন, 21 ক্যারেটের মধ্যে নতুন আসছে ডিজাইনটা, অনেক সুন্দর।
আচ্ছা, এটার ওয়েট
1 ভরি 12 আনা, 1 ভরি 12 আনা।
এটা হচ্ছে 1 ভরি 12 আনা। আচ্ছা, তারপরে দেখাবো বাটারফ্লাইয়ের অনেকগুলো আসছে।
বা এই যে এটা দেখেন, শুধু gold colour, butterfly gold colour. এটা দুইটা পার্ট, two part, two part, two part.
আচ্ছা, 2 পার্টের গোল্ড কালারের মধ্যে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যেও, এটাও আমাকে হাতে দেন, আমি একসাথে দেখাই।
আচ্ছা, টু পার্ট।
এটার কালারও আছে,
ওইটা হচ্ছে গোল্ড কালার, আর এটা হচ্ছে রোজ রোডিয়াম আর হাতে।
কালারও আছে, কালার ছাড়াও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার, এটা কালার, এটা কালার ছাড়া,
এগুলো একটু ওয়েটটা বেশি হয়, যে খুব সুন্দর। আচ্ছা, এরপরে দেখাবো এইটারই সেম ডিজাইনের 3 লেয়ারেরও আছে।
3 লেয়ার।
এই যে
এটা ওয়েট আছে, এটা 22 ক্যারেট। এটা ওয়েট হবে আপনার 2 ভরি 5 আনা, 2 ভরি 5 আনার মধ্যে অনেক সুন্দর লকেট পেয়ে যাবেন।
2 ভরি 5 আনা হবে। তারপরে এটা দেখতে পারেন, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে লকেটের ভিতরে তিনটা ঝোল আছে আর কি, বল প্যাটার্নের মধ্যে দেখতে সুন্দর।
এই যে
ওইটাও অনেক ওয়েট, এটা 3 ভরি কাছাকাছি, 3 ভরি, 3 ভরিতে পেয়ে যাবে।
3 ভরিতে হবে। তো এগুলো হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে আরও কিছু কালেকশন আছে, যেমন এইটাও অনেক সুন্দর, এই যে রোজ গোল্ড রোডিয়াম করা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এছাড়াও আমাদের আরও ইউনিক কিছু কালেকশন, যেমন এই টাইপের কালেকশন হলে 1 ভরির কাছাকাছি মনে হয় না।
ইউনিক কিছু আছে।
আর এগুলো ছোট, এই যে বাটারফ্লাই
হ্যাঁ হ্যাঁ, 1 ভরি কাছাকাছি। এগুলো 14 আনা 12 আনা, হ্যাঁ, বিভিন্ন ধরনের ওয়েট আছে এখানে।
পাবেন। আচ্ছা, এই যে এটা অনেকেই চাই, এটা ভাইয়াদের এখানে পাবেন।
আপনার 5 আনাতে শুরু করে আপনার 1 ভরি, 1.5 ভরি, 1.25 ভরি, 2 ভরি, 2.5 ভরি। অনেকে সিম্পল ডিজাইনের মধ্যে চায়, সব কিছু রাখতে হয় কালেকশনে, সব কিছু না রাখলে তো খালি ভারীগুলো বিক্রি করলে হবে না, ছোটোগুলো রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন, এই যে এটাও কিন্তু বাটারফ্লাইয়ের মধ্যেই অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে এই টাইপের কালেকশনগুলো পাবেন,
এটা হচ্ছে অনলি 7 আনা ওয়েট, 7 আনা, 7 আনা।
7 আনাতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আসলে অনেক কালেকশন আছে এখানে, আপনারা অবশ্যই শোরুমে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে।
আবার এই যে কালারফুল আছে আপু, এদিকে চাইলে কালারফুল এগুলো নিতে পারেন।
এগুলো আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 12 আনা ওয়েট।
তো বসুন্ধরা সিটিতে লেভেল 7 ব্লক সি শপ নম্বর 47-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।